ভণ্ড মুফতি দাবিকারী এর মুখোশ উন্মোচন পর্ব দুই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ। প্রশংসা কেবলমাত্র মহান আল্লাহরই জন্য এবং শান্তি বর্ষিত হোক আমাদের আদর্শ, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার দ্বীনি বান্দাদের উপর। প্রিয় বন্ধুরা, আজকের সংক্ষিপ্ত আলোচনায় আমার বক্তব্যের বিষয় হচ্ছে তথাকথিত নামধারী আলেম মুফতি হাফেজ ইমরান বিন বশির এর মুখোশ উন্মোচন পর্ব, পর্ব নম্বর দুই। উক্ত বিষয়ে কোরআন এবং সুন্নাহের আলোকে তথ্য ও তথ্যবহুল আলোচনা আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। প্রিয় বন্ধুরা, আজকের এই আলোচনা আমি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে পেশ করছি, কারণ এমন একটি কলুষিত বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে যেখানে আমাদের আদর্শিক, সর্বকালীন আদর্শিক আল্লাহর মনোনীত নাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জীবনের উপর ব্যঙ্গ করা হয়েছে, কুরআনের মর্যাদা নিয়ে ঠাট্টা করা হয়েছে, ইসলামের ফরজ ইবাদত সালাত বা নামাজকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে।
একজন মানুষ যার মুখে মুফতি, হাফেজ ও ইমরান বিন বশির এর মতো নাম, সে কিভাবে এতটা অধপতনে পৌঁছাতে পারে তা দেখে আমি হতভম্ব। আমার বলার ভাষা নেই, আমি বাকরুদ্ধ। আসলে সে শয়তানের অনুসারী, সে এইসব নাম ব্যবহার করে আসলে নিছক, এবং তার পড়াশোনা অ্যাকচুয়ালি গঠনমূলকভাবে হয়নি, সে হেদায়েত প্রাপ্ত হতে পারেনি, এক কথায় সে হেদায়েত প্রাপ্তই হতে পারেনি। তিনি নিজ মুখে বলেছেন কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজ নাই, কেবল দুই বা তিন ওয়াক্তের কথা আছে। তিনি আরো ব্যঙ্গ করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাসীর সঙ্গে সহবাস করেছেন, এই বিষয়ে কোরআনে আয়াত নাজিল হয়, অথচ নামাজের কথা নেই। কি বিদ্রুপ সমালোচনা, নাউজুবিল্লাহ। এত বড় কুলাঙ্গার, এত বড় মিথ্যা অপপ্রচারকারী। এই বক্তব্য একদিকে কোরআনের উপর আঘাত, অন্যদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চরিত্র হরণ, তার পবিত্র জীবনের ব্যঙ্গাত্মক অপব্যাখ্যা। কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজ নেই, এই দাবি একদম মিথ্যাচার। তার ভণ্ডামি, তার গবেষণা কোনো কাজে দেয়নি, সে হেদায়েত পায়নি। চলুন আমরা বিষয়টা খণ্ডন করে দেখব কোরআনুল কারিমে পাঁচ ওয়াক্ত সালাত আছে কিনা। প্রিয় বন্ধুরা, মর্মে আল্লাহ তাআলা কল, কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, সূরা ইসরা আটাত্তর নম্বর আয়াত, আকিমিস সালাতা লিদুলুকিশ শামস ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজরি কানা মাশহুদা।
অর্থ হচ্ছে সূর্য ঢলে পড়ার সময় থেকে শুরু করে রাতের অন্ধকার হওয়া পর্যন্ত সালাত কায়েম করো এবং ফজরের সালাত, নিশ্চয়ই ফজরের কিরআত সাক্ষী স্বরূপ, অর্থাৎ সালাত এখানে বোঝানো হয়েছে, নিশ্চয়ই ফজরের সালাত বা কিরআত সাক্ষী স্বরূপ। এই আয়াতে উল্লেখ আছে ফজরের সালাত ও জোহর ও আসরের সালাতের সময় সূর্য ঢল, অর্থাৎ ফজরের সালাত আছে, জোহরের ও আসরের সময় সূর্যের ঢল। মাগরিব ও ঈশা হচ্ছে গসাকিল লাইল এর অন্তর্ভুক্ত, এর আওতাভুক্ত। এছাড়া সূরা তহা একশো তিরিশ নম্বর আয়াতে আছে, সূরা হুদ একশো চোদ্দ নম্বর আয়াতে আছে, সূরা নূর আটান্ন নম্বর আয়াতে আছে। সবগুলো আয়াতেই ভিন্ন ভিন্ন সময়ের সাথে সালাতের নির্দেশ বা ইশারা এসেছে। অতএব কুরআনে পাঁচ ওয়াক্ত নামাজের দলিল, পাঁচ ওয়াক্ত নামাজের নির্দেশনা স্পষ্টভাবে ইঙ্গিত ও বিভিন্নভাবে ভিন্ন ভিন্ন আয়াতে রয়েছে। এটা নিয়ে সংশয়ের কোনো কিছু নেই। কোরআন বুঝতে হবে, কোরআন এবং হাদিস হৃদয়ঙ্গম করতে হবে, অর্থ বুঝতে হবে। মিথ্যা অপপ্রচার করা যাবে না। ভণ্ড, মূর্খ, জাহেল, অভিশপ্ত শয়তানের গুপ্তচর, যেমনটি আল্লাহ তাআলা বলেছেন কোরআনুল কারিমে, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষের মধ্যেও শয়তান, সে মুখোশধারী শয়তান। আল্লাহ আমাদেরকে এই মুখোশধারী শয়তান থেকে, শয়তানের প্ররোচনা থেকে রক্ষা করুন, আমিন। এখন আমরা সহিহ হাদিস থেকে এটা প্রমাণ করব।
হাদিসটা এসেছেন সহিহ বুখারী পাঁচশো তিপ্পান্ন নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফুরিদাতু সালাওয়াতু খামসা, পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে। এছাড়া হাদিসে মেরাজের দীর্ঘ বর্ণনায় পঞ্চাশ ওয়াক্ত সালাত কমিয়ে পাঁচ ওয়াক্ত ফরজ করা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো আদায় করতেন। সাহাবীরা তা দলবদ্ধভাবে শিখতেন। প্রত্যেকটা বিষয়কে পুঙ্খানুপুঙ্খানুভাবে শিখতেন। এইবার আসবো সূরা তাহরিম নিয়ে এই কুলাঙ্গারের অপব্যাখ্যা। সূরা তাহরিম নিয়ে যে অপব্যাখ্যা করেছেন, এটা নিছক একটা মূর্খতা, একটা অন্ধত্বতা, একটা কি বলবো, একটা কোরআন হাদিস চর্চার নামে ব্যর্থ পরিচয়, এছাড়া আর কিছু না। চলুন দেখি। ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক, হে নবী, আপনি কেন নিজে নিজের জন্য হারাম করছেন যা আল্লাহ আপনার জন্য হালাল করেছেন? এর ব্যাখ্যা, এখানে কোনো অশালীন বিষয় নেই, বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদের সন্তুষ্টির জন্য নিজের কোনো হালাল বিষয়কে সাময়িকভাবে নিজের উপর হারাম করেছিলেন। এটি ছিল পারিবারিক স্তরের একটা ঘটনা, এখানে কোনো ব্যঙ্গ বা অশালীনতা নেই, অশ্লীলতা নেই। মানে এটা যে একটা পারিবারিক স্তরের ঘটনা, এখানে কোনো ব্যঙ্গ বা অশ্লীলতা নেই। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিশুদ্ধ চরিত্র ফুটে উঠেছে।
হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মাহর জননী, তাদের প্রতি কটূক্তি ও কল্পিত কাহিনী সাজানো চরম ধৃষ্টতা, চরম বিদ্যার মানে বিদ্যা শিক্ষা সঠিক হয়নি, তার একটা তারই একটা মানে প্রয়াস, এটা সঠিকটা শিখতে পারেননি, ধরতে পারেনি, এটা তা এছাড়া আর অন্য কোনো কিছু নয়। ভাই, আমরা খেয়াল করে দেখি যে যদি এই অর্থগুলো হৃদয়ঙ্গম করা যায়, আসলে শিক্ষিত জ্ঞানবান শিক্ষিত সমাজ একটা পরিপূর্ণ অর্থ দাঁড় করাবে, যার ভাব অর্থটা এটাই আসবে, এটাই আসবে, এর বাইরে কোনো কিছু আসবে না। যাই হোক, ইসলামের বিরুদ্ধে এই ব্যঙ্গ কেন? কেন এই ব্যঙ্গ ইসলামের বিরুদ্ধে? কিসের মুফতি সে? কিসের হচ্ছে হাফেজ সে? কিসের আলেম দাবি করে সে? যারা দিনের জ্ঞান ছাড়াই মিডিয়ায় উঠে আসতে চায়, তারা আজ ইসলাম নিয়ে প্রশ্ন তোলে, কোরআনের আয়াতকে উপহাস করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনের অপব্যাখ্যা করে। তাদের বিষয়ে আল্লাহ নিজেই বলেন, ওয়াকাদ নাযালা আলাইকুম ফিল কিতাবি ইযা সামি'তুম আয়াতিল্লাহি ইয়াকফুর বিহা ওয়া ইয়াস্তাহজিউ বিহা ফালা তাকউদু মাআহুম। যখন তোমরা দেখো কেউ আল্লাহর আয়াতকে অস্বীকার করছে বা উপহাস করছে, তখন তোমরা তাদের সাথে বসো না, বসো না। সূরা নিসা একশো চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই নির্দেশনাটা দেন। পরিশেষে মানে ভিডিও শেষ প্রান্তে এসে আমি আমার হৃদয় আজ ভেঙে গেছে এইসব কথাবার্তা শুনে। আমি দেখেছি এবং শুনেছি তাদের এই ব্যঙ্গত্ব ব্যঙ্গাত্মক যে চরিত্র তারা ফুটে তুলছে বিভিন্ন মানে অশালীন কথাবার্তা দিয়ে, নাউজুবিল্লাহ, কি ধৃষ্টতা, কি ধর্ম অন্ধতা, কি অবাধ্যতা, কি ভ্রষ্টতা, নাউজুবিল্লাহ। আমার হৃদয় আজ ভেঙে গেছে এইসব কথাবার্তা শুনে। আমি একজন সাধারণ মানুষ, কিন্তু ইমান আমার কলিজায় বাজে। মানে যখন দেখি ইসলামের পবিত্রতা নিয়ে এভাবে তামাশা করা হয়। আমার দাবি, দিনী জ্ঞানহীন বিভ্রান্তিকর বক্তব্য যারা প্রচার করে, এই প্রচারকারীদের প্রচার থেকে উম্মাহকে হুঁশিয়ার থাকতে হবে। উম্মাহকে কোরআন এবং সহিহ হাদিসের আলোয় দিন যাপন করতে হবে, দিন বুঝতে হবে, দিনকে আঁকড়ে ধরতে হবে। ফেসবুক ইউটিউবের ভণ্ড মুক্তিদের, তথাকথিত মুক্তিদের মুখে নয়। আসুন আমরা দলভিত্তিক ইসলামকে আঁকড়ে ধরি, সত্য জানি, সত্য বলি, সত্যের পথে চলি। আমি ওই ভণ্ড মুক্তিকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, তোর সময় শুধুমাত্র এই মরণ পর্যন্ত তুই প্রস্তুত থাক, এমনকি আল্লাহ তাআলার অভিশাপ তোর উপর যে কোনো সময় পতিত হতে পারে। তোর যদি সাহস থাকে তুই দেশে আয়, আমরা তোকে কোরআন এবং সুন্নাহর আলোকে পরিপূর্ণভাবে বুঝাবো, বোঝানোর চেষ্টা করব। তুই যে সঠিক শিক্ষাটা পাস নি, এই শিক্ষাটা তোকে আমরা দেওয়ার চেষ্টা করব আল্লাহ তাআলার জ্ঞান ও হিকমার মাধ্যমে। ইউটিউবে না, ইউটিউবে বিভিন্নভাবে বিভ্রান্ত ছড়াস ছড়াস না, আল্লাহর অভিশাপকে ভয় কর, এইরকম ধৃষ্টতা আর দেখাস না। পূর্বেও তোর চেয়ে বড় বড় অপপ্রচারকারী পাপাচার অতীত হয়ে গেছে। আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত ধর্মান্ধতা থেকে আমাদেরকে রক্ষা করুন। হে আল্লাহ, আপনি আমাদেরকে সঠিক দিন বোঝার তৌফিক দান করুন। আজকের ভিডিও এই এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।